আচ্ছা, আমরা তাহলে পরবর্তী স্টেপে কন্টিনিউ করি। আমরা এখানে দেখছি যে what is a YouTube S E O, demand for YouTube S E O, how to create a YouTube channel, settings. তারপর এখন আমরা যে স্টেপটা নিয়ে কাজ করব সেটা হচ্ছে ভিডিও আপলোড। একটা ভিডিও এক মিনিটের উপরে একটা ভিডিও হতে হবে। তো আমরা একটা এক মিনিটের একটা ভিডিও ক্রিয়েট করে নিছি, আমরা ভিডিওটা আপলোড করে দিব। সো আমরা কন্টিনিউ করি। সেখানে আসার পরে দেখুন আমরা আবার ওই যে প্রোফাইল আইকনটাতে ক্লিক করলাম। প্রোফাইল আইকনে ক্লিক করার পরে এই অপশনটাতে ক্লিক করে ইউটিউব স্টুডিওতে ক্লিক করে আমরা ইউটিউব স্টুডিওতে চলে গেলাম। এখান থেকে দেখুন এই একটা আইকন আছে, এখান থেকে আপলোড করতে পারবেন, তারপর এখান থেকে আপলোড করতে পারবেন, তারপর এখান থেকে আপলোড করতে পারবেন। তো আমি এখান থেকে আপনাদের এই সবগুলো দেখিয়ে দিচ্ছি যে এখান থেকে এভাবে ক্লিক, এখানে ক্লিক করে আপনারা আপলোড করতে পারবেন। তারপর এখান থেকে এই যে এখানে ক্লিক করলে আপলোড হবে, বা আমি এখান থেকে ক্লিক করে আপনাদেরকে আপলোড করে দেখিয়ে দিই। ও, আমার ভিডিওটা একটু খুঁজে নিতে হবে। তো দেখুন এখান থেকে আমি একটা ভিডিও দিয়ে দিচ্ছি। তারপর এখানে একটা টাইটেল দিয়ে দিব আপাতত। তো যেহেতু আমার মেবি Facebook মার্কেটিং রিলেটেড, তো আমরা এখানে তো একটি এমনিতে একটি টাইটেলস জাস্ট দিয়ে দিচ্ছি আর কি। আমি জাস্ট এটা দিয়ে দিলাম, দিয়ে এখন আমি এটা আপলোড করে দিই। একটা সিলেক্ট করতে বলতেছে, না এটা বাচ্চাদের জন্য না। তারপর আমরা কন্টিনিউ করে দিলাম। কন্টিনিউ করার তারপর আবার কন্টিনিউ, আবার কন্টিনিউ। তারপর এখান থেকে দেখুন এখানে প্রাইভেট করবেন নাকি পাবলিশ, আমরা পাবলিশ করে দিই, দিয়ে এখানে আপলোড করে দিলাম।
এবার কন্টেন্টে যাই, দেখুন আমাদের ভিডিওটা পাবলিশ হয়ে গেছে। তো ভিডিওটা যেহেতু পাবলিশ হয়ে গেছে, এখন আমাদেরকে এটা পরবর্তীতে না আমরা পরবর্তীতে seo করব। আমাদের ভিডিও আপলোড করা হয়েছে, তারপর আমাদের পরের স্টেপে আমরা যাই। পরের স্টেপটা হচ্ছে how to give a channel access, জিনিসটা একটা ইম্পর্টেন্ট। আমরা এখান থেকে আবারও শেয়ার করে দিই। তো আমরা আসলাম এখানে, আসার পর আপনাদেরকে এই অ্যাক্সেস দিতে হবে। অ্যাক্সেস দেওয়ার জন্য আমি সেটিংস অপশনে ক্লিক করে দিলাম। সেটিংস অপশনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আমি পারমিশনস যে অপশনটা আছে সেই অপশনটাতে ক্লিক করে দিলাম। দেখুন এখানে কি আসছে, আমার একটি ইউটিউব আমার একটা ইমেল এখানে দেয়া আছে। এটা আসলে আমি অ্যাক্সেস নিতে চেয়েছিলাম, নিয়েছিলাম এর জন্য আর কি। তো আমি আপাতত এটা রিমুভ করে আপনাদেরকে আবার দেখিয়ে দিব। ঠিক আছে, সেখানে ভেরিফাই করতে বলতেছে, আমি আমার পাসওয়ার্ডটা দিয়ে দিই। আচ্ছা, এটা রিমুভ হয়ে গেছে। এখন আমরা আবার কন্টিনিউ করি। আবার আমরা পারমিশনস অপশনটাতে চলে আসলাম। এখানে আসার পর দেখুন এখন কিন্তু একটাই জিমেল শো করতেছে আর এটা ওনার দেখাচ্ছে, ঠিক আছে। মানে এটা এই জিমেলের থেকে ক্রিয়েট করা একটা অ্যাকাউন্ট। তো এখন আমাদেরকে কিভাবে একটা অ্যাক্সেস নিতে পারি, আমরা এখানে যে উপরে ইনভাইট অপশন আছে, ইনভাইট অপশনে ক্লিক করে দিলাম। দেওয়ার পর এখানে আমরা জিমেলটা দিয়ে দিব।
আমি আমার একটি জিমেল দিয়ে দিলাম। দিয়ে দেখুন এখানে ছয়টা অপশন শো করতেছে। এই যে ছয়টা অপশন শো করতেছে, এই ছয়টা অপশন সম্পর্কে আমরা একটু ধারণা নিই। এই যে এখানে ম্যানেজার অপশন, তারপর আছে editor, editor limited, subtitle editor, viewer, viewer limited. তো এই যে ম্যানেজার, ম্যানেজার মানে কি? ম্যানেজার যদি কাউকে আপনি দেন তাহলে সে অন্য আরেকজনকে আপনার চ্যানেলের অ্যাক্সেস দিতে পারবে, যেমনটা আপনি এখন দিচ্ছেন বা আমি এটা থেকে আমার আরেকটা জিমেলকে যেভাবে পারমিশন দিচ্ছি ঠিক সেভাবে আপনি দিতে পারবেন এবং এটা দিয়ে আপনি সম্পূর্ণ সব কিছু করতে পারবেন, দেখতে পারবেন। তারপর যেটা আছে এডিটর, সেই অপশনটা আর এই অপশনটার মধ্যে কোনো তফাৎ নেই, শুধু তফাৎ একটা জায়গায়, যে বললাম আপনি ম্যানেজার থেকে আপনি অন্য একজনকে অ্যাক্সেস দিতে পারবেন, বাট এডিটর থেকে শুধু আপনি অ্যাক্সেস দিতে পারবেন না, আর বাকি সব কিছুই করতে পারবেন। তারপর যেটা আছে এডিটর লিমিটেড, এটা দিয়ে আপনি সব কিছুই করতে পারবেন, প্রায় এসইওটাও করতে পারবেন এগুলার মতোই। তারপর যেটা আছে সাবটাইটেল এডিটর, তারপর আছে ভিউয়ার, ভিউয়ার লিমিটেড। আসলে এগুলা আমাদের কোনো কাজের না। আমরা যদি কোনো বায়ারের কোনো চ্যানেলের seo করতে যাই তাহলে আমাদেরকে এগুলার কোনো কাজই আমাদের নাই। আমাদের সম্পূর্ণ কাজ হবে এই তিনটার মধ্যে একটা, পরের তিনটার মধ্যে একটা, নিচের তিনটার সাথে আমাদের কোনো কানেকশনই নাই। আপনাদের আপনারা যখন বায়ারকে বলবেন তখন এই তিনটা অপশন থেকে যে কোনো একটা অপশন দিতে বলবেন, ঠিক আছে। যদিও ম্যানেজার দিতে যদি ভয় পায় সমস্যা নেই, ম্যানেজার হিসেবে দিতে হবে না আপনাদের, আপনারা এডিটর নিয়ে নেবেন অথবা এডিটর লিমিটেড নিয়ে নেবেন, যে কোনো একটা নিয়ে নিলেই হবে। তো আমি এখান থেকে এডিটর লিমিটেড এটা করে দিচ্ছি, তারপর আমি ডান করে দিলাম। দেখুন এখানে আসতেছে পেন্ডিং ইনভাইটেশন, তো এখানে পেন্ডিং এ থাকবে। আমি যতক্ষণ এই যে এখানে সেভ করে দিব না ততক্ষণ এটা এরকম থাকবে। তো আমি এখান থেকে এটা সেভ করে দিলাম। সেভ করে দেওয়ার পর এটা চলে গেছে। তো আমরা আমি আমার যে জিমেলে এটা দিছি আমি সেই জিমেলটা একটু চেক করে নিই।
এখান থেকে আসার পর আমি আমার জিমেল অপশনে চলে গেলাম, দেখি দিছি কিনা। এই যে দেখুন প্রথমে উপরে চলে আসছে ইউটিউবের একটি নোটিফিকেশন। এখানে কি বলতেছে, You have been invited to access channel digital marketing as an editor limited. তো আমরা তো এডিটর লিমিটেড হিসেবে এখানে ইনভাইট ইনভাইটেশন পাঠিয়েছিলাম, তাই না? দেখুন এখানে ইনভাইটেশন এডিটর লিমিটেড, কিংবা এখানে দেখুন এডিটর লিমিটেড। তো আমরা এখান থেকে ডিরেক্ট অ্যাকসেপ্ট ইনভাইটেশন এটাতে ক্লিক করে দিই। দেখুন এখানে কি আসছে, কি শো করতেছে এখানে সুইচ, মানে আমরা এখান থেকে ডিরেক্ট সুইচ করে ওইখানে চলে যেতে পারবো ওই চ্যানেলটাতে। তো আমরা আবার এখানে সুইচ করে দিলাম। তো দেখুন আমরা ডিরেক্টলি কিন্তু ওই digital marketing ওই চ্যানেলের ড্যাশবোর্ডে চলে আসলাম। তারপর এখানে দেখুন আমরা সবকিছুই করতে পারতেছি, শুধু একটা জায়গা, এই জায়গা, জায়গাগুলো দেখেন, এই জায়গাগুলো অনেকটা চেঞ্জ চলে আস চেঞ্জ আসছে। আমরা এগুলো কিছু আমাদের দেখতে হবে না, আমরা জাস্ট একটা ভিডিও এডিট করতে পারলে হলো।